আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে আসলাম সুন্দর আরও একটি ভিডিও নিয়ে। আজও আপনাদের সাথে রোড সাইডের একটা ভিডিও শেয়ার করছি। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর কিছু সোয়েটারের কালেকশন আছে। এখান থেকে যে সোয়েটারটা নেবেন না কেন প্রাইস থাকবে মাত্র দুশো টাকা। এর বুননটা খুবই সুন্দর, খুব সফট থাকবে, চিকন বুননের সোয়েটারগুলি আশা করি ভালো লাগবে। এখানে অনেক অনেক সোয়েটারের কালেকশন আছে, আমি আপনাদের এক দুইটা দেখিয়ে দিলাম। এখান থেকে যেই কালারটাই নেবেন না কেন প্রাইস থাকবে হচ্ছে দুশো টাকা করে। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে সোয়েটারের কালেকশন, এখানে কালারও থাকতেছে হিউজ পরিমাণে। নিউ মার্কেট রোড সাইডে আপনারা এ ধরনের সোয়েটারের অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। দুশো টাকা থেকে তিনশো চারশোর মধ্যে আপনারা অনেক অনেক সোয়েটার কালেকশন পেয়ে যাবেন নিউ মার্কেট রোড সাইডে। এখন প্রচুর পরিমাণে সোয়েটারের কালেকশন আছে, যদি আপনাদের প্রয়োজন থাকে তাহলে নিউ মার্কেট রোড সাইডে গিয়ে ঘুরে আসতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর বাচ্চাদের কিছু কুশি কাটার ড্রেস। এখানে দেখতে পাচ্ছেন ইয়েলো কালার, গ্রিন কালারের কিছু ড্রেস। এগুলো হচ্ছে মাত্র দেড়শো টাকা করে এক একটা। তো এক দুই থেকে ছয় বছরেরগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা করে, আর আট থেকে দশ বছরের যেগুলো সেগুলোর প্রাইস পড়বে হচ্ছে আড়াইশো টাকা করে। দেখতে পাচ্ছেন ওনার কাছে কিন্তু এই ড্রেসের পাশাপাশি হচ্ছে আপনারা টি শার্ট পেয়ে যাবেন, এছাড়াও সোয়েটারও বাচ্চাদের পেয়ে যাবেন। আপনাদের সাথে কয়েকটা সোয়েটারও একটু শেয়ার করব। এই দোকানে সোয়েটারের বুননগুলো খুবই ঘন আর বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। দেখতে পাচ্ছেন এখানে হিউজ পরিমাণে কালেকশন। একটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে সোয়েটারটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস উনি চাইছিল হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। এই যে বেবিদেরগুলো দেখতে পাচ্ছেন, ওনার কাছে হচ্ছে দুই মানে একেবারে ছোটো বাচ্চাদের থেকে এক থেকে দশ বছরে যারা তাদের সবার সোয়েটার আছে। তো এগুলোর প্রাইস উনি চাইছিল প্রত্যেকটাই হচ্ছে দুশো পঞ্চাশ টাকা করে। আর এই যে এইগুলি দেখতে পাচ্ছেন যেগুলো হচ্ছে ছয় থেকে আট বছর বা আট থেকে এরকম এজের, তাদেরগুলো চাইছিল হচ্ছে তিনশো টাকা করে। তো অনেক অনেক কালেকশান আছে। আর শীত অনুযায়ী কিন্তু এই সোয়েটারগুলি মনে হয় খুব ভালো হবে। এখন সোয়েটারগুলি বেশ ভারী ছিল, দেখতে পারেন অনেক ধরনের প্রিন্ট বাচ্চাদের যেগুলো খুবই সুন্দর লাগে দেখতে, এই ধরনের কালার কম্বিনেশন ছিল ওনার কাছে। তো বন্ধুরা কারো যদি কিছু ভালো লাগে তাহলে ঘুরে আসতে পারেন নিউ মার্কেট দুই নাম্বার গেটের এবং চার নাম্বার গেটের মাঝামাঝি এই জায়গাটা থেকে। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর কিছু বোরখা কালেকশন। প্রথমে যে বোরখাটা দেখলেন এটার প্রাইস ছিল হচ্ছে ছয়শো টাকা। আমি প্রত্যেকটা প্রাইসের থেকে একটা করে বোরখা আপনাদের দেখিয়ে দিব। ছয়শো টাকার অনেক কয়টা বোরখা আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে হচ্ছে সুন্দর করে দেখুন দুই পাটের একটা বোরখা আছে, এটাও খুব সুন্দর। এটার প্রাইস চাইছিল ওনারা হচ্ছে এক হাজার টাকা। এটা হচ্ছে সাথে হিজাব থাকবে, যেগুলোর সাথে হিজাব থাকলে সেগুলোর প্রাইসটা একটু বেশি থাকবে। এটার মধ্যে আপনারা চার থেকে পাঁচটা কালার পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন ম্যাজেন্টা কালার, তারপর হচ্ছে কি বলে এটা পিচ কালার, বিভিন্ন কালারের আছে এই সার্ভাসকি সোয়েটারের কাজ করা। এটার প্রাইস হিজাব সহ এক হাজার টাকা। এখন দেখিয়ে দিচ্ছি প্রিন্টের আরও একটা বোরখা। এই যে ব্ল্যাকের মধ্যে প্রিন্টের বোরখাটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও থাকবে হচ্ছে ছয়শো টাকা করে। এরপরে হচ্ছে আপনাদের সাথে এটা হচ্ছে হিজাব ছাড়া, যেগুলো হিজাব ছাড়া সেগুলো ছয়শো টাকা, আর যেগুলো হিজাব সহ সেগুলো হচ্ছে এক হাজার টাকা এবং হচ্ছে সাতশো টাকা করে।
এখন প্রিন্টে যেটা দেখতে পাচ্ছেন এই পেস্ট কালারটা মাঝখানে প্রিন্ট থাকবে, এটা হিজাব সহ, এটার প্রাইস থাকবে হচ্ছে সাতশো টাকা করে। তো এই দোকানের বোরখা আপনারা ঘরে বসেও চাইলে অর্ডার করতে পারেন। এই দোকানের ফোন নাম্বারটা আমি হচ্ছে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে অবশ্যই ঘরে বসে অর্ডার করতে পারবেন। তবে বোরখার কোয়ালিটি খুব বেশি ভালো না, আবার খুব বেশি খারাপও না, মোটামুটি প্রাইস যেরকম প্রোডাক্টটাও কিন্তু সেরকম আমি বলেই দিচ্ছি। সেজন্য আমার মনে হয় যে আপনারা যদি শপে গিয়ে এই বোরখাগুলি কালেক্ট করেন আপনাদের জন্য সবচেয়ে বেশি ভালো হয়। দেখুন এখানে আরও একটা সুন্দর বোরখা দেখাচ্ছে, এগুলোর প্রাইসও কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে হিজাব সহ এক হাজার টাকা করে। তো মুখে একবার আপনাদের ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven nine eight six two double six five zero, নাম হচ্ছে রাসেল। এখন চলে আসলাম আরও একটা সোয়েটার শপে। এখান থেকে আপনারা যে সোয়েটার নেবেন প্রাইস থাকবে হচ্ছে দুইশো টাকা। দেখতে পাচ্ছেন কুশি কাটার মধ্যে সুন্দর একটা সোয়েটার, এটা হচ্ছে কার্ডিগানের মতো, এগুলোর প্রাইস থাকবে। এখান থেকে অনেক অনেক সোয়েটার। নিউ মার্কেটে দুই নম্বর থেকে চার নম্বর গেটের মাঝের এই জায়গাটাতে প্রচুর পরিমাণে শীতের কালেকশন উঠেছে, আপনারা দেখে আসতে পারেন। এখানে যেটা দেখতে পাচ্ছেন এই প্রত্যেকটা সোয়েটারের প্রাইস থাকবে মাত্র দুশো টাকা করে। দেখুন এখানে প্রচুর প্রচুর কালেকশন আছে। এখন আরও একটা দেখিয়ে দিচ্ছি, এটারও প্রাইস চাইছিল হচ্ছে দুশো টাকা করে। কালারগুলি বেশ সুন্দর ছিল। দেখুন আমি এই নিউ মার্কেট দুই নম্বর রোড থেকে চার নম্বর রোডের মাঝখানের প্রায় ম্যাক্সিমাম দোকানগুলি আপনাদের সাথে শেয়ার করেছি। এটা আমার হচ্ছে এই শীতের লাস্টবার যাওয়ার এই ভিডিওটা। তো আমি রিসেন্ট আবার আপনাদের জন্য রোড সাইডের আরও কিছু কালেকশান শেয়ার করার চেষ্টা করব। যদি আপনাদের আমার এই চ্যানেলটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, সেই সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন যে সোয়েটারটা দেখতে পাচ্ছেন এটারও প্রাইস কিন্তু ছিল হচ্ছে দুইশো টাকা। মানে এখানে আপনি যে এখান থেকে যে সোয়েটারটাই নেবেন না কেন প্রাইস পেয়ে যাবেন মাত্র দুইশো টাকা করে। তো বন্ধুরা এটা হচ্ছে নিউ মার্কেট দুই নম্বর গেট, দুই নম্বর গেটের কাছেই হচ্ছে, পাশেই হচ্ছে এই দোকানগুলি থাকবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।